ও প্রচুর হস্তচুরি করে, আমি না করে অনেকবার না করে আমাকে রেপ করে। আমার রেপ হয়েছে, আমার বেবি নষ্ট করা হয়েছে, আমার বাচ্চাটা কি যেন আমাকে মার্ডার করার জন্য লোক ভাও করা হয়েছে, এগুলো সবকিছু আমি বিস্তারিত বলতেছি। রেজাউল করিমের সাথে আমার চার বছর ধরে বন্ধুত্ব, এলাকার ভিতরে আমরা খাওয়া দাওয়া করি, দেখা সাক্ষাৎ করি, আড্ডা দেই। বসুন্ধরা যমুনা ফিউচার মানে কাছে, ঢাকার ভিতরে আমরা দেখা সাক্ষাৎ করি। চার বছর ধরে আমরা মিটমাট করি। চার বছরের ভিতরে আমাকে অনেকবার অফার করছে ট্যুরে যাওয়ার জন্য। ট্যুরে যাওয়ার জন্য আমি রাজি হই নাই, কারণ ছেলে মানুষ আমি বিশ্বাস করি না। ফার্স্টে অনেকবার বলছে যাই না যাই না যাই না, যারা চার বছরের মধ্যে সম্পর্ক বন্ধুত্ব ভালো একটা ঘনিষ্ঠ হয়ে যায়, তখন আমি ওকে একটু ট্রাস্ট করি। আমাকে যখন একবার টিকিট কাটছিল, ও আর আমার কক্সে যাওয়ার কথা, আমি যাইনি। ও আর আমি যেখানে যাবো ওখানে অকারেন্স একটা হবে, আমি যাইনি। আমি বলছি না, যেখানে পাবলিক থাকবে, ফ্রেন্ড সার্কেল অনেক থাকবে, মেয়েরা আলাদা ছেলেরা আলাদা থাকবে, দেন আমি যাবো। ও টিকিট কাটছে তিন তারিখে, ওর আমার, আমি যাইনি। তারপরে ও আমাকে হঠাৎ করে আবার প্ল্যান করে বলতেছে অফিস ট্যুর, তাহলে অনেক যাবে, বাস ভর্তি মানুষ যাবে, চলো আমরা যাই। আমি বিশ্বাস করছি, বিশ্বাস করে আমি ওর কাছে আসি, আবদুল্লাপুরে আসি। আসার পর আমি বলছি অফিসের বাসটা কোথায়? বলতেছে ওখানে অনেক মানুষ ছিল, ছেলে মেয়ে অবৈধ অনেক মানুষ ছিল, অফিসের লোক, ওখানে তোমাকে কিভাবে শো করি, অফিসের লোক। তাহলে ওরা চলে গেছে। এখানে আমার একটা ফ্রেন্ড আছে, আমার অফিসের কলিগ, আর এই যে কলিগের ওয়াইফ, তা আমরা চারজন ছিলাম। ও আমার ফ্রেন্ড রেজাউল করিম, ওর অফিসের কলিগ, তার ওয়াইফ আর আমি। বিশ্বাস করে বলছে অফিসের কাউন্টারে, বাসের আবদুল্লাপুরে বাস কাউন্টারে টিকিট করে তারপরে আমরা কক্সে চলে যাই। কক্সে যাওয়ার পরে সকালে যখন পৌঁছাই, পৌঁছানোর পরে একটা হোটেল অবশ্যই নিবে। হোটেলে নেওয়ার পরে আমি একটা রুমে যাই, একটা রুমে আমি আর ভাবি থাকি, ও আর ওর কলিগ, ওর আর ফ্রেন্ড আরেকটা রুমে থাকে, ছেলেরা এক রুমে, মেয়েরা এক রুমে। আমি আর ভাবি ঘুমিয়ে গেছি। এখন ওদের ভিতরে কি প্ল্যান ছিল আমি তো জানি না। আমি ঘুমাই গেছি, হঠাৎ করে দেখি আমার ঘুম ভেঙে গেছে, আমার গায়ে হাত দিছে, আমার ঘুম ভেঙে গেছে। বলতেছে ভাবি কোথায়? দেখি রেজাউল করে। আমি বলছি ভাবি কোথায়? ভাবি ওই রুমে তার হাজবেন্ডের কাছে, তুমি আর আমি এখানে সময় কাটাই। আমি কই না, এটা এটা অন্যায়, এটা অপরাধ, এটা করা যাবে না। ও আমার সাথে হস্তচুস্তি করে, ও প্রচুর হস্তচুস্তি করে, আমি না করে অনেকবার না করে আমাকে রেপ করে। পরে আমি বলি যেহেতু তুমি আমার রেপ করছো, আমার সর্বনাশ করছো, আমি ঢাকায় যেয়ে মামলা করবো। পরে চারটা বছর ধরে তুই তো আমাকে চিনতাছো, জানতাছো, আমার যেহেতু ওয়াইফ নাই, তাহলে আমরা বিয়ে করলে সমস্যা কি, চলো আমরা বিয়ে করি। আমি দেখতেছি চারটা বছর এই মানুষের সাথে কথাবার্তা বলি ভালোই তো, যেহেতু ওয়াইফ নাই তাহলে বিয়ে করলে সমস্যা কি। পরে ওর কথা আমি রাজি হই। পরে ঢাকায় আসি। ঢাকায় আসার পরে দুই দিন পর পর বাসায় ডাকে, তারপরে আমি ওর বাসায় যেয়ে পরে বাসায় এখন আমি বাসায় আমি কি জবাব দিব, পরে বাসায় আমার বাধ্যতামূলক বলতে হয় আমার হাজব্যান্ড। পরে ওর সাথে ওই বাড়িতে আমি উঠি, উঠার পরে আমি অনেক ওরে বলি কয়দিন পর পর যাই চলো বিয়ে করে ফেলি, চলো বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেলি। আমি ওরে বরাবরের মতো ট্রাস্টই করে দিছি, বাট এটা যে ওর মাস্টার মাইন্ড প্ল্যান ছিল আমি যে বিশ্বাস করিনি, আমি জানতাম না। ছয় মাস হয়ে যাওয়ার পর আমি বেবি কনসিভ করে, বেবি আসে, বাচ্চা বাচ্চাটা প্ল্যান করে নষ্ট করে দেয়। আমি তো সে কইতেছে আমাকে একটু সময় দাও, আম্মু অসুস্থ, আমরা বিয়েটা করে তারপরে বেবি নিই। তারপরে সেই বাসায় আমাকে পাঠিয়ে দেয়, বলতেছে আমি যা যা লিখে দিতেছি এগুলো খাবা, খাওয়ার পরে ক্লিয়ার করে দেন চলে আসবা। আমি বাসায় চলে আসি। তারপর ও যা যা লেখা দিছে সেগুলো আনার পর পিক টেক্সট পিক এগুলো আদান প্রদান হয়েছে। তারপরে আমি সেই ট্যাবলেটগুলো আইনা খাই, খাওয়ার পরে যখন ক্লিয়ার হয়ে যায় দেখি ওখানে ও বাসায় কি করছে, ও রুম টুম সব জিনিসপত্র সব বিক্রি করে দিয়ে ও চলে গেছে। ও চলে গেছে, চলে যাওয়ার পর আমি যখন বাসায় যাই দেখি ও নাই। পরে আমি কোনো উপায় না পাই, আমার ফোন ধরে না, উপায় না পাই আমি এখানে আসছিলাম। এখানে আসার পরে আমি একটা ইন্টারভিউ করে গেছি, এই ভিডিওগুলো viral হয়। ভিডিওগুলো যখন viral হয়ে যায় তখন ও আমাকে আবার ফোন দেওয়া শুরু করে। ও viral হয়, আমাকে ফোন দেয়, আমি রিসিভ করি না, আমি থানায় গেছি ফার্স্টে। এখানে ওনারা বলছে আপনারা ফার্স্টে এখানে আসছেন কেন, থানায় যান। আমি বলছি ঠিক আছে, আমি তা আমি তো এত কিছু বুঝি নাই, ফার্স্টে এখানে আসছি তো ঠিক আছে আমি থানায় যেতেছি। আমি থানায় গেছি, আমার জিটির মানে কমপ্লেন লেখালেখি সব হয়েছে। বলতেছে ছেলে কি করে, ছেলে গার্মেন্টসে জব করে, ফেব্রিক ফ্যাক্টরির ম্যানেজার। আর হইতেছে ওর ভাই, বড় ভাই না ছোট ভাই জানি, আপনার ধানমন্ডি না গুলশানে জানি, পুলিশ কমিশনার। আর ওর বাবা মা বাপ চাচার আর কি সিরাজগঞ্জের চেয়ারম্যান মেম্বার আওয়ামী লীগ করে ওরা, মানে বড় একটা নেতা। যখন এই কথাটা শুনে ভাইয়া তখন আমার মামলাটা নেয় না, ওরা আওয়ামী লীগ করে বিধায় আমার মামলাটা নেয় না। আমার আমার এই কাগজ নিয়ে আমাকে বলে আপনি যেখানে থাকতেন চেরাকালি ওখানে যান। আমি পশ্চিম থানায় যাই, সেম কাহিনী ভাইয়া। ওখানে ওখানে যাওয়ার পর আমি সব বিস্তারিত বলি, বলতেছে যেহেতু আওয়ামী লীগ করে বাচ্চা ছেলের নেতা ভাই ডিফেন্সের লোক, আপনারা বাড়িতে যেয়ে সমাধান করেন, দেখেন কি হয়। আমাকে সেম ওনারা আমার মামলাটা নেয় নাই। আমি ছোট্ট করে থানায় আসছি, আমি ছোট্ট করে একটা ভিডিও করে রাখছি, প্রুফ করে রাখছি, প্রুফ রেখে দিছি। আমি চলে আসি, চলে আসার পরে ও আমার ফোন দেয়, থানায় মামলা টামলা করিস না, আমি আসি, আমাকে একটা রুম নিতে দাও, যা আবার হয়েছে আমরা রুম নিয়ে আমরা বিয়ে করে এবার রুম নতুন রুমে উঠবো। ওরে বিশ্বাস করে আমি আবার ওর সাথে দেখা সাক্ষাৎ এদিক সেদিক যাওয়া আবার শুরু করে দিই, এদিক সেদিক যাওয়া আসা শুরু করে দেই। আমার ফোনে ওর অনেক পিক ছিল, ভিডিও ছিল, সবকিছু ডিলিট করে দেয়। আর কিছু গোপন ভিডিও আছে সেগুলো আমি রাইখে দিছি, ওটা ও দেখেও নাই, ডিলিটও করতে পারে না। একদিন আমাকে ডেট দেয়, চৌরাস্তা আসো অমুক জায়গায় কাজ অফিসের ওখানে আমরা বিয়ে করবো। আমি ওখানে যাওয়ার পরে আমাকে সারাদিন ঘুরাইছে ভাইয়া, মানে সারাদিন ঘুরাইছে, আমি বিয়ে করে নাই। ওইখানে আমি বাইপাস থানা চৌরাস্তা, আমি ওখানেও গেছিলাম। আমি ওখানে সেম কাহিনী বলছি, ওরা তখনও আমাকে সেম কথাই বলছে যে আওয়ামী লীগ করে এখানে বাড়ি যান, ওখানে যে সংশোধন দেখেন কি হয়। তারপরে ওর সাথে কথা বলি, তার কথা বলার পর তারপর মাঝখানে যে ঝামেলা চললো, বাংলাদেশের অবস্থা ভালো না, যুদ্ধ চললো, এটা হইলো সেটা হইলো। তারপরে ওর সাথে এর ভিতরে আর দেখা সাক্ষাৎ হয়নি, কথা হইতেছে। স্বাধীনতা দ্বিতীয়বার স্বাধীনতা হওয়ার পর, মানে স্বাধীন হওয়ার পর ওর সাথে আমার ছাব্বিশ তারিখে দেখা হয়। ও ওর সাথে আমি আরেকবার রুম ডেট করে হচ্ছে আপনার গত মাসে, গত গত মাসে উনিশ তারিখে, এটা এটা কি মাস ভাইয়া, সেপ্টেম্বর, আগস্ট, জুলাইতে, জুলাইতে উনিশ তারিখে ওর সাথে আমি দেখা করি। পরে আমি ওখানে আমার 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 মামলাটা নেয় নেই। ছাব্বিশ তারিখে আসে আমার কাছে, এই যে কয়দিন হয় আজকে, ছাব্বিশ তারিখে আসে, আমাকে বাইকে নিয়ে যায়। ওর সাথে আমার মানে একটা তর্কাতর্কি ঝগড়া, ও আমার নিয়ে ডাইরেক্ট মাইরা ফেলবে, চল তোর আজকে খবর আছে। বাইকে নিয়ে আমার সাথে হস্তাধস্তি করে। পরে অনেক দূরে আপনার বোর্ড বাজার গাছা থানা আছে, ওখানে যখন দেখছি থানা, আমি চিল্লাচিল্লি করি, আমাকে হেল্প করেন হেল্প করেন। কাউন্সিলর লোক যারা আওয়ামী লীগ করে ওরা এসা ঘিরাও দিছে, বাঁচাও বাঁচাও বলছি। আমি বারবার অনুরোধ করছি, ভাই আপনারা থানায় আমাদের ওরে দিয়ে দেন, আমি মামলা করতে চাই, মামলা করতে চাই। আমি অনেকবার বলছি ভাই আমি মামলা করতে চাই, আমাকে ওর থানায় দিয়ে দেন। ওখানে আওয়ামী লীগের বন্ধু বান্ধব নেতা টেতা যা ছিল সবই ওর পরিচিত। আমাকে জোর করে আমার আমার সিগনেচার রেখে দেয়, আমার সিগনেচার রেখে দিয়ে আমাকে ওখানে বিদায় করে দেয়। আমি পরে আমি উপায় না পাই আমি গাছা থানার ভিতরে ঢুকি, যাই দেখি পুলিশ নাই ভাইয়া। পরে ওরাও বলছে, কয় এখন মামলা টামলা চলতেছে, পুলিশ নাই, দুই একজন আছে চা খাইতেছে, দেখেন চা কফি খাইতেছে বাইরে। আমি দেখে আমি কি করব। এই স্বাধীন হওয়ার পরে চতুর্থবার আমি থানায় যাই, কিন্তু পুলিশ পাইনি, আমি চলে আসছি।